স্বপ্নপূরণ করে দেশকে শুটিংয়ে পদক এনে দিলেন স্বপ্নীল। অলিম্পিক্সে ভারতকে আরও একটি পদক এনে দিলেন swapnil kusale. বৃহস্পতিবার 50 মিটার রাইফেল থ্রো পজিশনে ব্রোঞ্জ জিতলেন স্বপ্নীল। এখনও পর্যন্ত চলতি অলিম্পিক্সে ভারতের 3টি পদকই এসেছে শুটিং থেকে। এদিনের ফাইনালে শেষ মুহূর্ত পর্যন্ত নিজের স্নায়ু ধরে রেখে দেশকে পদক এনে দিলেন স্বপ্নীল। সম্প্রতি রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের একটি মন্তব্যকে ঘিরে উত্তাল হয়েছিল বিধানসভা। ফিরহাদকে ওই মন্তব্যের জেরে তীব্র প্রতিবাদ জানায় বিজেপি বিধায়করা। বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে নিজের মন্তব্যের ব্যাখ্যা দিলেন কলকাতার মহানাগরিক। তিনি এদিন জানান, কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে চাননি তিনি। ফিরহাদের বিতর্কিত মন্তব্যের পর বিধানসভায় ফিরহাদ বলতে উঠলেই ধারাবাহিকভাবে কক্ষ ত্যাগ করেছিলেন বিজেপি বিধায়করা। মঙ্গলবার কেরলের ওয়ানারে ভয়াবহ ভূমিধসের কারণে প্রাণ গিয়েছে বহু মানুষের। এখনো পর্যন্ত চলা উদ্ধার কার্যে মোট 276 জনের দেহ উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার জেলা প্রশাসনের তরফে দেওয়া তথ্য অনুযায়ী ভূমিধসে নিখোঁজের সংখ্যা 150-রও বেশি। প্রশাসন জানিয়েছে, নিখোঁজদের সন্ধান এবং উদ্ধার কার্য এখনও চলছে। কেরলের ওয়ানারে ভূমিধসের পর এবার প্রাকৃতিক বিপর্যয় দেখা গেল হিমাচল প্রদেশে। বৃহস্পতিবার ভোরে হিমাচলের বহু এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই প্রাকৃতিক বিপর্যয় সরকারি তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে দুজনের, নিখোঁজ 50 জনেরও বেশি। এদিন হিমাচলের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু তিনি জানান, বৃহস্পতিবার ভোর 4:40 নাগাদ মেঘভাঙা বৃষ্টি শুরু হয়। এই প্রাকৃতিক বিপর্যয়ে একযোগে উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, অন্যদিকে রাজ্য বিপর্যয় মোকাবিলা দল। আজ থেকে যাদবপুরে প্রথম বর্ষের নতুন ছাত্ররা আসবেন। আর প্রথম দিনেই নবাগতদের জন্য খুশির খবর দিলেন যাদবপুর কর্তৃপক্ষ। যাদবপুরের ভাবমূর্তি উজ্জ্বল করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দীর্ঘদিনের চাহিদা মতো প্রথম বর্ষের ছাত্রদের জন্য স্বতন্ত্র ছাত্রাবাস তৈরি করেছে। এদিন যাদবপুরের ডিন অফ স্টুডেন্টস রজত রায় তিনি জানান, 2024-এ স্নাতক স্তরে ভর্তি হওয়ার জন্য নবাগত ছাত্র এবং তাদের অভিভাবকদের দুশ্চিন্তা একেবারেই করতে হবে না। এখন থেকে যাদবপুরের শিক্ষা প্রাঙ্গণের ভিতরেই প্রথম বর্ষের জন্য আলাদা হোস্টেল থাকবে। বুধবার স্কুলের চাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের জেলার এগরা ১ নম্বর ব্লকে। বুধবার বিকেলে নেগুয়া সুন্দর নারায়ণ হাই স্কুলের গ্রুপ স্টাফ তথা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েতের সদস্য মানিক বেরা স্কুলের মিড ডে মিলের চাল টোটোতে করে বাড়ি নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের সন্দেহ হয়। মোট ৮টি বস্তায় ৪ কুইন্টাল চাল স্কুল থেকে বের করে বিক্রি করার পরিকল্পনা ছিল তৃণমূল নেতার, ধরা পড়েন তিনি। কলকাতায় জলাভূমির উপর তৈরি বহুতল ভাঙল প্রশাসন। বেআইনিভাবে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে এই বহুতল। নজরদারি এড়িয়ে কিভাবে এই বহুতল নির্মাণ হলো তা নিয়ে যে উঠছে প্রশ্ন। কলকাতার মুকুন্দপুর লাগোয়া জগদীপোয়া জলাভূমি ভরাট করে তৈরি করা হয়েছিল বহুতলটি। আদালতের নির্দেশ নিয়ে এই বহুতল ভাঙার কাজ শুরু করল সোনারপুর ব্লক প্রশাসন। সোনারপুরের বিডিও ও নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। সুপ্তি জানা নামে একজনের অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
অবিশ্বাস্য হলেও সত্যি, সুন্দরবনের মৎস্যজীবীদের জালে ধরা পড়ল 12 টন ইলিশ। বহুদিন ইলিশের খরা কাটিয়ে শেষ পর্যন্ত ইলিশ মাছের মুখ দেখলেন মৎস্যজীবীরা। ভরা শ্রাবণে গত দুদিনে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, পাথর প্রতিমা ঘাটে পৌঁছেছে প্রায় 12 টন টাটকা ইলিশ। আগামী দুদিন আরও ইলিশ ঢুকবে ঘাটগুলিতে। সমুদ্র এই মুহূর্তে ইলিশ ধরার অনুকূল পরিবেশ তৈরি হওয়ার পরেই জালে ধরা পড়েছে ঝাঁকে ঝাঁকে রূপলি শস্য। ধরা পড়া ইলিশের ওজনও বেশ ভালো। বেশিরভাগ ইলিশ 700 গ্রামের উপর বলে জানা গিয়েছে। এক বছরের মধ্যে 1200 কোটি টাকা খরচ করে তৈরি নতুন সংসদ ভবনের বেহাল দশা। বৃষ্টিতে নতুন ভবনের ছাদ চুইয়ে পড়ছে জল। কোনো মতে বালতি রেখে সামাল দেওয়া হচ্ছে পরিস্থিতি। এমনকি সংসদ ভবনের লবিতেও জমেছে জল। তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সম্প্রতি সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও শেয়ার করেছেন। ওই ভিডিওটি পোস্ট করে মণিকম তিনি লেখেন, সংসদের যে লবি রাষ্ট্রপতি ব্যবহার করেন সেখানে এমন জল চুইয়ে পড়ার দৃশ্য নয়া সংসদ ভবনের হাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তিনি আরও লেখেন, বাইরে পেপার লিকেজ, ভেতরে ওয়াটার লিকেজ। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং সরকারি চাকরিতে তফসিলি জাতি জনজাতির মধ্যে একাংশকে চিহ্নিত করে আলাদা সংরক্ষণের সুযোগ দেওয়া যেতে পারে বলে মত দিল দেশের শীর্ষ আদালত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এই বিষয়ে সিদ্ধান্তের গ্রহণের ক্ষমতা সংশ্লিষ্ট রাজ্য সরকারের। এদিন একটি মামলায় রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট জানায়, উপশ্রেণী চিহ্নিতকরণের বিষয়টি ভারতীয় সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদ উল্লেখিত সমতার নীতি লঙ্ঘন করছে না। দেশে প্রায় 300টি ছোট ব্যাংকের পরিষেবা সাইবার হানার কারণে ব্যাহত হয়েছে বলে জানানো হয়েছে সংবাদ সংস্থা রয়টার্সের তরফে। যা নর্সম্যান নামক ওই সাইবার হানার শিকার হয়েছে ওই ব্যাংকগুলির লেনদেন সংক্রান্ত প্রযুক্তি প্রদানকারী সংস্থা সিএইচ টেকনোলজি। বুধবার National Payment Corporation of India একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই সাইবার হানার ব্যাপারে জানিয়েছে। বিবৃতিতে তারা জানিয়েছে, সিএইচ টেকনোলজিকে এনপিসিআই দ্বারা পরিচালিত খুচরো লেনদেন ব্যবসা থেকে অস্থায়ীভাবে বিচ্ছিন্ন করা হয়েছে। আরও জানানো হয়েছে যে সকল ব্যাংক সিএইচ টেকনোলজি থেকে প্রযুক্তি ব্যবহার করতে তাদের উপভোক্তারা সাময়িকভাবে টাকা আদান প্রদান করতে পারবেন না। সাপের কামড় খেয়ে হাসপাতালে চিকিৎসা না করিয়ে ফের কুসংস্কারের বলি এক যুবক। সাপের কামড় খাওয়া এক যুবককে বিষ নামাতে হাসপাতালে না নিয়ে গিয়ে চার্চে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েক ঘন্টা যাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে এলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের রঙ্গিনী মোল এলাকায়। বুধবার রাতে তাকে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম তপন মুর্মু। তিনি জামালপুরের রঙ্গিনী মোল এলাকার বাসিন্দা।